somargolperasore সবাইকে স্বাগত। সাহিত্যপ্রেমী বন্ধুদের জন্য বিভিন্ন লেখক লেখিকার গল্প ও উপন্যাস নিয়ে হাজির হই আমার চ্যানেলে। আজকে পড়ব আনন্দবাজার রবিবাসরীয় পত্রিকায় প্রকাশিত পিনাকী বসুর লেখা ছোট গল্প ঝরা পাতা। গল্পটা পুরো শোনার অনুরোধ রইল এবং ভালো লাগলে তোমাদের সাহিত্যপ্রেমী বন্ধু এবং আত্মীয়দের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। গাছের ঝরা পাতাগুলো যেমন ধুলো আর বাদামি রং মেখে এক জায়গায় জড়ো হয়ে থাকে, তেমনি মন্দিরের সামনে আরও তিন চারজন ভিখিরির সঙ্গে এক কোণে জড়সড় হয়ে বসেছিল চিন্ময়ী। তার এখনকার চেহারাটা দেখলে কেউ তার অতীতটা ভাবতেও পারবে না। অবশ্য কেই বা শুকনো পাতার অতীত নিয়ে মাথা ঘামায়। মন্দিরে পুজো দিয়ে সম্রাট সপরিবার বেরিয়ে আসছিল। কয়েকটা কয়েন ছেলের হাতে দিয়ে সম্রাট বলল, এদের দিয়ে দাও। ভীতু চোখে বাচ্চা ছেলেটা ভিখিরিগুলোর দিকে তাকালো, তারপর আরও শক্ত করে বাবার প্যান্টটা চেপে ধরল। ও ভয় পাচ্ছে, তুমি সঙ্গে যাও। মায়ের মন যুথিকার, সন্তানের ভাবনা ঠিক বুঝতে পারে। এবার বাচ্চাটার হাত ধরে এগিয়ে যায় সম্রাট। এক একজনের থালায় এক একটা কয়েন দেয় তারা। ধাতব মুদ্রার শব্দগুলো দূরত্বের আনুপাতিক হারে লক্ষ্যে পৌঁছানোর কথা জানান দেয়। ভিখিরিরাও সাধ্যমতো আশীর্বাদ করে ওদের। সম্রাট চিন্ময়ীর সামনে আসতেই অভ্যস্ত হাতে ফুটো বাটিটা বাড়িয়ে দেয় চিন্ময়ী। মৃদুস্বরে বলে, ভগবান মঙ্গল করুন। কই, ঠং করে পয়সা পড়ার আওয়াজ তো হলো না। দাতার মুখের দিকে চোখ তুলে তাকায় চিন্ময়ী। লোকটা বিস্ময়াহত দৃষ্টিতে ওর মুখের দিকে তাকিয়ে আছে। ছেলের হাতে ধরা দু টাকার কয়েন। লোকটি ছেলের হাত চেপে ধরেছে যাতে সে কয়েনটা দিতে না পারে। ছেলেও বাবার এই আচরণে অবাক হয়ে বাবাকে দেখছে। চিন্ময়ীর এতদিনে ভিখারির ভাষা কিছু রপ্ত হয়েছে। কাতর স্বরে বলে ওঠে, গরিব ভিখিরিকে দুটো টাকা দান করুন বাবা, ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। সম্রাটের চোখের স্থির দৃষ্টি আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। তার মুখ থেকে উচ্চারিত হয়, সিসি সিসি। কতদিন পর এই ডাকটা শুনল চিন্ময়ী। তাকে ঠিক চিনেছে তো লোকটা? সত্যি সেই তো সিসি, চিন্ময়ী চ্যাটার্জি। কিন্তু এ লোকটা কে? সিসি নামটা জানল কি করে?
তার মুখের পরিবর্তনগুলো এক মনে লক্ষ্য করছিল সম্রাট। চিন্ময়ী লজ্জায় গুটিয়ে যেতে লাগলেন। সম্রাট এবার আরও নিশ্চিন্ত যে ইনি সিসি, ওদের স্কুলের সেই ম্যাথামেটিক্স টিচার। আধুনিকা ছিপছিপে চেহারায় মানানসই সব সুন্দর সুন্দর গাউন পরতেন, তুখর ইং ব্রিটিশ ইংরেজি উচ্চারণে পড়াতেন। সেই সিসি উঁচু ক্লাসের ছাত্রদের ক্রাশ ছিলেন তিনি, আর মেয়েরা নকল করত তার স্টাইল। সেই সিসির এ কি অবস্থা! নিজের চোখেই বিশ্বাস করতে পারছেন না সম্রাট। কাঁচা পাকা চুল, শীর্ণ চেহারা, নীল নীল শিরা বের করা হাত, কোঁচকানো চামড়ায় নিয়মমাফিক স্নান না করার ছোপ, তাপ্পি দেওয়া ব্লাউজের উপর একটা পুরনো রং ওঠা ছাপা শাড়ি। চিন্ময়ী বুঝতে পারে যে সে ধরা পড়ে গেছে। আঁচলটা গায়ের আরেকটু সামনের দিকে টেনে নেয় সে। তারপর নিজেকে কিছুটা সামলে নিয়ে অপ্রস্তুত ভঙ্গিতে জিজ্ঞেস করে, আপনি মানে আপনাকে তো ঠিক চিনলাম না। আমি সম্রাট চৌধুরী ম্যাম, দু হাজার সালের হায়ার সেকেন্ডারি, আপনার এক অযোগ্য ছাত্র। আশেপাশে ভিখিরিরা অবাক বিস্ময়ে তাকিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করছিল। তারা একবার চিন্ময়ীর দিকে, একবার সম্রাটের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। সেদিকে তাকিয়ে অপ্রস্তুত চিন্ময়ী ব্যাপারটাই ইতি টানার চেষ্টা করলেন। বেশ বেশ, খুব ভালো, ভালো থেকো। আচ্ছা তাহলে তুমি এসো বাবা। মানে কি বলছেন ম্যাম? আপনাকে এই অবস্থায় দেখেও এখানে ফেলে রেখে আমি চলে যাব? আপনি উঠুন, আমার সঙ্গে চলুন এক্ষুনি। এইটুকু সময়ের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সম্রাট। তোমার সঙ্গে যাব? কোথায় যাব? কেন যাব? নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না চিন্ময়ী। জীবন তাকে অনেক দুঃখ দিয়েছে, অনেক বঞ্চনা দেখেছেন তিনি। পেটের ছেলে বৌমার প্ররোচনায় এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল তাকে। কম বয়সে স্বামী মারা যেতে নিজের যথা সর্বস্ব দিয়ে বার্ধক্যের দিন যাপনের কথা না ভেবে ছেলেকে পড়াশোনা করিয়ে দাঁড় করিয়েছিলেন। কিন্তু মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার মুহূর্তে ছেলের সেসব মনে পড়েনি। তার সন্তান, তার বাড়ি, তার টাকা পয়সা সব কিছু অন্যের হয়ে গিয়েছিল এক মুহূর্তে। আশ্চর্য মাতৃস্নেহ! ছেলের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হওয়ার কথা ভাবতে পারেননি একবারও।
কেউ সেদিন পাশে দাঁড়ায়নি, কেউ না। কোনো রকমে বহু দূর সম্পর্কের মাসির বাড়ি এসে উঠেছিলেন। বিধবা মাসতুতো বোন নানা বিষাক্ত কথা শোনালেও ফেলে দেয়নি। থাকতে পেয়ে চিন্ময়ী ভেবেছিলেন বাচ্চা ছেলে মেয়েদের পড়িয়ে যদি শেষ জীবনটা চালাতে পারেন, কিন্তু তা আর সম্ভব হয়নি। গভীর বিষাদ এবং অবসাদে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। আংশিক স্মৃতি লোপ পায়। কিভাবে জীবন তাকে ভিক্ষার্থীদের সঙ্গে বসিয়ে দিল সে কথা ভালো করে আর মনে পড়ে না তার। বোনের অন্ন ধ্বংস করবেন না বলে নিজেই নাকি বোনই জোর করে একদিন তাকে রাস্তায় এনে, মাঝের অংশটুকু জোর করে মনে করতে গেলে মাথায় যন্ত্রণা হয়। ভাগ্য বলেই সব কিছু মেনে নিয়েছিলেন চিন্ময়ী। আর আজ এতদিন পর ভাগ্য আবার তাকে নিয়ে কি খেলা শুরু করল। নিচু স্বরে কি একটা আলোচনা সেরে নিচ্ছে সম্রাট ও যূথিকা। কি বলছে ওরা? চিন্ময়ী বোঝার চেষ্টা করেন। আপনি আমাদের সঙ্গে আমাদের বাড়ি যাবেন, উঠে পড়ুন, সম্রাটের সুযোগ্য স্ত্রীর মতোই বলে ওঠে যূথিকা। চিন্ময়ী অসহায়ের মতো একবার সম্রাটের দিকে, একবার যূথিকার দিকে, আর একবার ওদের সন্তানের মুখের দিকে তাকান। তিনি বুঝে উঠতে পারেন না এই পরিস্থিতিতে তার কি করা উচিত। কিছু একটা অন্যরকম ঘটছে দেখে ইতিমধ্যে বেশ কিছু কৌতূহলী মুখ চারপাশে জড়ো হয়ে গিয়েছিল। আশপাশের কয়েকজন দোকানদারও চিন্ময়কে বোঝাতে শুরু করলো, যাও না, এত ভালোবেসে নিয়ে যেতে চাইছেন ওরা, চলে যাও, এখানে তোমার কী বা আছে, না পোষালে না হয় ফিরে এসো। কি উত্তর দেবে চিন্ময়ী? ঘটনার আকস্মিকতায় তিনি তখন কথা হারিয়ে ফেলেছেন। কিছুটা জনসমর্থন আর কিছুটা প্রশ্রয় পেয়ে সম্রাট আর সময় নষ্ট করে না। চিন্ময়ীর হাত দুটো ধরে তাকে তুলে দাঁড় করিয়ে দেয় সে। তারপর এগিয়ে নিয়ে যায় একটু দূরে দাঁড় করিয়ে রাখা তার গাড়িটার দিকে। পিছন থেকে কেউ বলে ওঠে, একেই বলে কপাল। মানুষ আর ভাগ্য দুটোর উপর থেকেই বিশ্বাস চলে গেছিল চিন্ময়ীর। তবু সম্রাটের মতো এরকম একটা ভালো ছেলেকে ফিরিয়ে দিতে মন চায়নি চিন্ময়ীর। সম্রাটের বাড়িতে কয়েকদিন একটু আদর যত্ন পেতেই চিন্ময়ীর হারানো জৌলুস অনেকটাই ফিরে এলো। শুধু সময়ের হেঁটে যাওয়ার দাগগুলো তখনও গভীর।
যত্নের কোনো ত্রুটি রাখেনি সম্রাট বা যূথিকা। কলেজে পড়াকালীনই সম্রাটের মা মারা যান। চাকরি পাওয়ার পরের বছর বাবাও। সম্রাটের ছেলেটাও ঠাম্মা ঠাম্মা করে এই কদিনে চিন্ময়ীর ন্যাওটা হয়ে উঠেছে। সম্রাটের চোখেও তার সেই পুরনো সিসি ম্যাম আজও একই রকম শ্রদ্ধার পাত্রী। কিন্তু চিন্ময়ীর সেই চিরকালীন আত্মসম্মান বোধে কোথাও যেন এই পরগাছা জীবনটা বড্ড বেমানান মনে হতে লাগল। তিনি সম্রাটের ছেলের বইপত্র উল্টে পাল্টে দেখে বুঝতে পেরেছেন তার স্মৃতিভ্রম আংশিক, তার পড়ানোর বিষয় অঙ্কের অনেকটাই মনে আছে। তার বিশ্বাস বাকিটা চর্চা শুরু করলেই আগের মতো হয়ে উঠবে। খাবার টেবিলে কথাটা পেরেই ফেললেন চিন্ময়ী। সম্রাটও এরকম একটা কথার জন্য হয়তো তৈরিই ছিল। সে তার ম্যামকে চেনে, তার আত্মসম্মানের উচ্চতা সে ছোটবেলাতেও লক্ষ্য করেছে। সে বলল, ম্যাম, আমি এখন ওই স্কুলেরই গভর্নিং বডির একজন। আমি ওদের সঙ্গে কথা বলে রেখেছি। ওখানে আগ্রহী ছেলে মেয়েদের জন্য একটা টিউটোরিয়াল হয়, স্কুল আওয়ারের পর বিকেল থেকে সন্ধে পর্যন্ত। আপনি অঙ্কের টিচার হিসেবে জয়েন করতে পারেন, আর বোর্ডিং ওয়ার্ডেনের ঘরে থাকতেও পারেন। ওয়ার্ডেন ভদ্রমহিলা একাই থাকেন। আপনি অস্বস্তি বোধ করছেন বলেই এ কথা বলা, কিন্তু আমার একান্ত অনুরোধ, আপনি এ বাড়িতে আমাদের সঙ্গেই থাকুন। না না, আমি ওখানেই থাকব। এই তো কাছেই স্কুল, এখানে তো রোজ আসতেই হবে আমায় দাদু ভাইয়ের কাছে। ব্যস্ত হয়ে সম্রাটকে থামিয়ে দেন চিন্ময়ী। সম্রাট আর কথা বাড়ায় না। ম্যামের এই প্রত্যয় তার চেনা। চিন্ময়ীর মতো অভাগিনীর জীবনে এর চেয়ে ভালো আর কী বা হতে পারত। প্রথম দিন ক্লাসে অনেক কুণ্ঠা নিয়ে ঢুকেছিলেন চিন্ময়ী। সত্যি তিনি পারবেন তো আবার? পেরেছিলেন। সব মনে পড়েছিল। সেই গল্পের ছলে অঙ্ক করানোর স্টাইল ফিরে পেতে সময় লাগেনি মোটেই। অঙ্কেরও যে গল্প হতে পারে তা চিন্ময়ীর ক্লাস না করলে ছাত্রছাত্রীরা হয়তো জানতেও পারত না। যেসব অপরিচিত অঙ্ক পরীক্ষায় এলে প্রশ্নপত্র শক্ত হয়েছে বলে এতদিন হইচই হতো, শিখে বুঝে করলে সেই অঙ্কগুলোই যে কত ইন্টারেস্টিং তা এতদিনে সব ছাত্রছাত্রীর জানা হয়ে গিয়েছে। চিন্ময়ীর পড়ানোর জাদুতে মুগ্ধ বহু ছাত্রছাত্রী অঙ্কের টিউটোরিয়ালে আসতে শুরু করল। অঙ্ক নিয়ে ভবিষ্যতে পড়াশোনা করার সিদ্ধান্ত নিয়ে ফেলল। গর্বে সম্রাটের বুকের ছাতি আরও চওড়া হয়ে গেল। গভর্নিং বডিতে বাকিদের কাছে তার সম্মানও বেড়ে গেল।
দিন বদলায়, দুঃখের মতো সুখও চিরস্থায়ী হয় না। দু হাজার কুড়ি সালের শেষ দিকের কথা। করোনার আতঙ্কে বিশ্ববাসী ভয়ে কাঁটা। হঠাৎই একদিন অসুস্থ হয়ে পড়লেন চিন্ময়ী। প্রচণ্ড পেট খারাপ, শরীর দুর্বল, একটু একটু করে শুরু হলো শ্বাসকষ্ট। ডাক্তারের পরামর্শে পরীক্ষা করে তার শরীরে করোনার উপসর্গ পাওয়া গেল। সঙ্গে সঙ্গে করোনা বিভাগে পাঠিয়ে দিলেন চিকিৎসকরা। সেখানে তার অবস্থার আরও অবনতি হতে লাগল। ফুসফুসে নিউমোনিয়া দেখা গেল। ভেন্টিলেশনে পাঠানো হলো তাকে। সাত দিনের মাথায় সব লড়াই শেষ করে না ফেরার দেশে পাড়ি দিলেন চিন্ময়ী। করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউয়ে তখন তোলপাড় গোটা রাজ্য। সৎকারের জন্য দেহ নিয়ে বসে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। হাসপাতালে উপচে পড়ছে মৃতদেহের ভিড়। মর্গে দেহ রাখার জায়গা নেই বলে খবর। মৃত ব্যক্তিদের সৎকার নিয়ে দুশ্চিন্তার শেষ থাকছে না রোগীর আত্মীয় স্বজনের। বেসরকারি হাসপাতালে করোনা রোগীর মৃত্যুর পর বহু দেহ মর্গেই পড়ে থাকছে। সরকারি ব্যবস্থায় কবে সৎকার হবে জানা যাচ্ছে না স্পষ্ট করে। এরই ফাঁকে বিকল্প ব্যবস্থাও চালু হয়েছে। কড়ি ফেললেই বেসরকারি ব্যবস্থাপনায় তড়িঘড়ি সৎকার হচ্ছে কোভিডে মৃতের। সেই ব্যবস্থায় খরচ হচ্ছে হাজার সাতেক টাকা। যারা এসব প্যাকেজ ঠিক করে তাদের বক্তব্য সবাই সব জানে এবং সবাই এর ভাগ পায়। দেহ চুল্লি পর্যন্ত নিয়ে যেতে তিনটি ছেলে কাজ করে, এর চেয়ে কম খরচে সম্ভব নয়। পুরসভার ফ্রি গাড়ি পেতে হলে বডি যেমন পড়ে আছে সেরকম পড়েই থাকবে অনির্দিষ্টকাল। অগত্যা সম্রাটকে সাত হাজার টাকাতেই রাজি হতে হলো। অসংখ্য বেওয়ারিশ লাশের ভিড়ে আবারও হারিয়ে গেলেন চিন্ময়ী। চিন্ময়ীর শেষ ইচ্ছে অনুযায়ী তার জিনিসপত্র সব তুলে দেওয়া হলো সম্রাটের হাতে। জিনিসপত্র বলতে একটা তালাবন্ধ ছোট টিনের সুটকেস আর মুখবন্ধ খামে একটা চিঠি। চিঠিটা সম্রাটকে উদ্দেশ্য করেই লিখেছেন চিন্ময়ী। তুমি এই চিঠি পড়ছ, তার মানে আমি এখন তোমার থেকে অনেক অনেক দূরে। ভাগ্য ঠিক করে কে কার জীবনে আসবে, হৃদয় ঠিক করে কে কার জীবনে কতদিন থাকবে। তুমি তোমার হৃদয়ে আমায় আমরণ ধরে রেখেছ, এই আমার সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। জন্ম দিলেই যে কেউ সন্তান হয় না, তা তুমি জীবন দিয়ে প্রমাণ করেছ।
তুমিই আমার যথার্থ সন্তান। আমি তোমার মা, তোমার শিক্ষিকা। জন্মদাত্রী মা তার সন্তানকে যতটা আশীর্বাদ করতে পারেন, তার চেয়েও বেশি আমি তোমায় আশীর্বাদ করছি। তোমার ভালো হবেই হবে। স্ত্রী পুত্রকে নিয়ে সুখে থেকো। ঈশ্বর তোমাদের সব ইচ্ছে পূরণ করবেন। অনেক করেছ তুমি আমার জন্য। আর একটা কাজ আমার করে দিও। আমার ট্রাঙ্কে কিছু জমানো টাকা আছে, ও টাকা তোমার হাতে তুলে দিতে মন চেয়েছিল, কিন্তু বিশ্বাস করো বাবা, পরে মনে হলো তা করলে তোমাকে ছোট করা হয়। তাই অনেক ভেবে তুমিও টাকা পেলে যা করতে তাই করার কথাই বলে যাচ্ছি। ওই সামান্য টাকা স্কুল ফান্ডে ডোনেট করে দিও। চললাম, ভালো থেকো। চোখ ভিজে যায় সম্রাটের। দেওয়ালে মায়ের ছবির পাশে টাঙানো চিন্ময়ীর ছবিটার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে সে। গল্পটা সবার কেমন লাগলো তা অবশ্যই জানিও। এরকম আরও ভালো গল্প বা উপন্যাস শুনতে চাইলে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের গল্প ভালো লাগলে কমেন্ট করতে এবং লাইক শেয়ার করতে ভুলো না যেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের গল্প বা উপন্যাস নিয়ে। বিদায়।